আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখানে আপনি পাবেন আকবর ও বীরবলের বুদ্ধিদীপ্ত গল্প, মজার কাহিনী এবং শিক্ষণীয় ঘটনা, যা ছোটবড় সকলের জন্য উপভোগ্য। আমাদের গল্পগুলো বাংলায় সহজ ভাষায় বলা হয়েছে, যাতে সবাই সহজে বুঝতে পারে ও আনন্দ নিতে পারে। প্রতিটি গল্পে লুকিয়ে আছে বুদ্ধি, হাস্যরস এবং জীবনের শিক্ষা। নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আজ আপনাদের আকবর ও বীরবলকে নিয়ে একটি নতুন মজার গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। নিচে আকবর ও বীরবলকে নিয়ে একটি নতুন ও দীর্ঘ বাংলা গল্প দেওয়া হল, যাতে কৌতুক, বুদ্ধিমত্তা এবং একটি শিক্ষণীয় বার্তা রয়েছে। গল্পের নাম বীরবলের বোঝা ঘি। একদিন সম্রাট আকবর তার দরবারে বসে রাজ্যের নানা সমস্যা নিয়ে আলোচনা করছিলেন। হঠাৎ তিনি বীরবলের দিকে তাকিয়ে বললেন, বীরবল, আমি শুনেছি তুমি খুব বোঝা বহন করতে পারো, মানে সমস্যা বোঝার ও সমাধান করার ক্ষমতা তোমার অসাধারণ। তাই আজ আমি তোমাকে একটা বিশেষ দায়িত্ব দিতে চাই গি। বীরবল বিনীতভাবে জবাব দিলেন, মহারাজ, আপনি যা বলবেন আমি তা মাথা পেতে নেব। আকবর বললেন, আজ তুমি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কিছু মানুষকে বেছে নিয়ে আসবে, যাদের প্রত্যেকেই দাবি করবে যে তার সমস্যাটাই সবচেয়ে বড়। আমি দেখতে চাই তুমি কিভাবে তাদের সমস্যা সমাধান করো কি। বীরবল রাজি হয়ে রাজ্যের নানা প্রান্ত থেকে দশজন মানুষ নিয়ে এলেন। প্রত্যেকেই বললেন, আমার সমস্যাটাই সবচেয়ে বড়। কেউ বললেন, আমার পুত্র কিছুই শেখে না গি। আরেকজন বললেন, আমার স্ত্রীর কথা শুনতে শুনতে কান ঝালাপালা গি। কেউ বললেন, আমার ভেড়াগুলো সব সময় হারিয়ে যায় উ। এভাবে নানা সমস্যা। বীরবল তাদের সবাইকে এক গাছতলায় বসালেন। বললেন, সবাই নিজের সমস্যা একটা কাগজে লিখে এই থলিতে ঢুকিয়ে দাও উ। সবাই তাই করল। তারপর বীরবল বললেন, এখন তোমরা একে একে এসে অন্যদের সমস্যা পড়ে দেখে যে সমস্যা তোমার চেয়ে ছোট বা সহনীয় মনে হয় সেইটা নিয়ে যেতে পারো। ঘণ্টাখানেক পর সবাই নিজের নিজের পুরনো কাগজটাই আবার নিয়ে নিল। আকবর বিস্ময়ে বললেন, একই ব্যাপার বীরবল? বীরবল হাসলেন, মহারাজ, মানুষ মনে করে তার সমস্যাটাই সবচেয়ে বড়, যতক্ষণ না সে অন্যের সমস্যার গভীরতা বোঝে। কিন্তু যখন সে অন্যদের সমস্যা দেখে, তখন বুঝতে পারে নিজের সমস্যাও আসলে সহ্য করার মতো। তাই তারা নিজের পুরনো বোঝাটাই ফেরত নেয় গি। আকবর হেসে উঠলেন, বীরবল, তুমিই সত্যিকারের বোঝা বহনকারী, বুদ্ধির বোঝা। শিক্ষা: নিজের সমস্যা বড় মনে হলেও অন্যের দুঃখ বুঝলে আমরা ধৈর্য ও সহনশীল হতে শিখি। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে যদি আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।